আম্মি জান উম্মু হাবিবা জীবনী ও ঘটনা। উম্মুর মু মিনিন হজরত উম্মু হাবিবা কুরাইশ নেতা হজরত আবু সুফিয়ানের কন্যা। ইসলাম পূর্ব মক্কার কুরাইশদের তিন ব্যক্তি উতবা, আবু জাহল ও আবু সুফিয়ান খুব দাপটের নেতা ছিলেন। কুরাইশদের সামরিক ঝান্ডা ইকাব আবু সুফিয়ানের কাছেই থাকত। তিনি ছিলেন একজন বড় ব্যবসায়ী। শাম, রোম ও আজমে তিনি বাণিজ্য কাফেলা পাঠাতেন। মাঝে মাঝে কাফেলার সাথে তিনি নিজেও যেতেন। এই আবু সুফিয়ানের আসল নাম সাখর ইবন হারব। আবু সুফিয়ানের এক কন্যা জায়নাব। তার বিয়ে হয় তায়েফের দাউদ ইবন উরওয়া ইবন মাস উদ আশা সাকাফির সাথে। অপর দুই কন্যার বিয়ে হয় উম্মুল মু মিনিন হজরত জায়নাব বিনত জাহাশের দুই ভাইয়ের সাথে। ফারি আকে আবু আহমাদ ইবন জাহাশ এবং উম্মু হাবিবাকে উবাইদুল্লাহ ইবন জাহাশ বিয়ে করেন। আবু সুফিয়ানের এক পুত্র হজরত মু আবিয়া নয়লা আমিরুল মুমিনিন হজরত আলীর সাথে যার সংঘা ও সংঘর্ষ হয়। এই মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ রাসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতি হজরত ইমাম হুসাইনকে কারবালায় শহীদ করেন। মু আবিয়া উমাইয়া খিলাফতের প্রতিষ্ঠা করেন। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনত উতবা উহুদের প্রান্তরে রাসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা হজরত হামজার কলিজা চিবিয়েছিলেন। হিন্দা ছিলেন হজরত মু আবিয়ার মা। আবু সুফিয়ানের অন্য এক স্ত্রী সাফিয়া বিনত আবিল আস উম্মুল মুমিনিন হজরত উম্মু হাবিবার মা। মুয়াবিয়া উম্মু হাবিবার সৎ ভাই। উম্মু হাবিবার মা সাফিয়া ছিলেন তৃতীয় খলিফা হজরত উসমান ইবন আফফানের ফুফু। রাসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত প্রাপ্তির সতেরো বছর পূর্বে উম্মু হাবিবা মক্কায় জন্মগ্রহণ করেন। আবু সুফিয়ান, তার স্ত্রী হিন্দা ও তার খানদানের অধিকাংশ মানুষ মক্কা বিজয়ের সময় মুসলমান হন। কিন্তু তখনও আবু সুফিয়ান প্রকৃত মুসলমান হতে পারেননি। তিনি তখন মুয়াল্লাফাতুল কুলুব এর অন্তর্গত। কোন কোন বিশেষজ্ঞ লিখেছেন যে পরে তিনি একজন ভালো মুসলমান হয়ে যান। পিতৃ পরিবার ইসলামের প্রতি মক্কা বিজয় পর্যন্ত বিদ্বেষী থাকলেও উম্মু হাবিবা ও ফারি আ এর স্বামীর পরিবার কিনু ইসলামের সূচনা পর্বেই মুসলমান হয়ে যায়। তারাও তাদের স্বামীদের সাথে ইসলাম গ্রহণ করেন। হজরত উম্মু হাবিবা স্বামী উবাইদুল্লাহ ইবন জাহাশসহ মক্কার কাফিরদের নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য হাবশায় হিজরাত করেন। এই হাবশার মাটিতে উবাইদুল্লাহর ঐরসে কন্যা হাবিবার জন্ম হয়। তবে ইবন সা দ আল ওয়াকিদির সূত্রে উল্লেখ করেছেন যে হাবশায় হিজরাতের পূর্বে মক্কায় হাবিবা র জন্ম হয়। আর এই কন্যার নামে তার উপনাম হয় উম্মু হাবিবা। তার আসল নাম রামলা হারিয়ে যায় এবং এই উপনামেই তিনি প্রসিদ্ধ লাভ করেন। হাবশায় যাওয়ার কিছুদিন পর স্বামী উবাইদুল্লাহ ইসলাম ত্যাগ করে খ্রিস্টধর্ম গ্রহণ করে। তর ধর্মত্যাগের পূর্বে হজরত উম্মু হাবিবা একবার স্বপ্নে স্বামীকে বীভৎসরূপে দেখেন। তিনি ভীত শঙ্কিত হয়ে আপন মনে বলেন, নিশ্চয় তার কোন খারাপ পরিণতি হতে যাচ্ছে।
সকালবেলা উবাইদুল্লাহ তাকে বলল, উম্মু হাবিবা, আমি ধর্মের ব্যাপারে গভীরভাবে চিন্তা করে দেখেছি। খ্রিস্টধর্ম থেকে অন্য কোন ধর্ম আমি ধর্মের ব্যাপারে গভীরভাবে চিন্তা করে দেখেছি। খ্রিস্টধর্ম থেকে অন্য কোন ধর্ম বেশি ভালো বলে মনে হয়নি। যদিও আমি মুসলমান হয়েছি, তবে এখন আমি খ্রিস্টান হয়ে যাচ্ছি। হজরত উম্মু হাবিবা স্বামীর এহেন পথভ্রষ্টতায় যথেষ্ট তিরস্কার করলেন এবং নিজের স্বপ্নের কথাও তাকে বললেন। কিন্তু কোন কিছুতেই কাজ হল না। সে খ্রিস্টান থেকেই গেল। এভাবে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেল। উবাইদুল্লাহ এখন বেপরোয়াভাবে জীবন যাপন করতে আরম্ভ করল। একদিন অতিরিক্ত মদ পানাবস্থায় পড়ে গিয়ে মৃত্যুবরণ করে। মতান্তরে মদ্যপ অবস্থায় সাগরে ডুবে মারা যায়। সাত উম্মু হাবিবা আরও বলেছেন, আমি দেখলাম কেউ আমাকে ইয়া উম্মাল মু মিনিন বলে ডাকছে। আমি ভয় পেয়ে গেলাম। আমি এর ব্যাখ্যা করলাম যে রাসূলুল্লাহ আমাকে বিয়ে করবেন। ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর হজরত উম্মু হাবিবা কন্যা হাবিবাকে নিয়ে হাবশায় বসবাস করতে থাকেন। এ খবর মদিনায় রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে পৌঁছল। উম্মু হাবিবার ইদ্দাত পূর্ণ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে আমর ইবন উমাইয়া আদ দামরিকে একটি চিঠি এবং চারশো দিনার দেন মাহরের অর্থসহ হাবশার সম্রাট নাজ্জাশির নিকট পাঠান। চিঠিতে তিনি নাজ্জাশিকে লেখেন, আমার সাথেই উম্মু হাবিবার বিয়ের কাজ কমাধা করে দাও। চিঠি পাওয়ার সাথে সাথে নাজ্জাশি তার দাসী আব্রাহাকে উম্মু হাবিবার নিকট পাঠিয়ে বিয়ের পয়গাম পৌঁছে দেন। তাকে একথাও জানান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বিয়ের ব্যবস্থা করার জন্য আমাকে লিখেছেন। এখন এই অনুষ্ঠান সম্পাদনের জন্য আপনি আপনার পক্ষের একজন উকিল মনোনীত করুন। হজরত উম্মু হাবিবা এই সুসংবাদ দানের জন্য আব্রাহাকে নিজের দুইটি রূপোর চুড়ি, কানের দুল ও একটি নকশা করা আংটি দান করেন। আর মাতাতো ভাই খালিদ ইবন সা ঈদ ইবন আবিল আশকে উকিল নিয়োগ করে নাজ্জাশির নিকট পাঠান। সন্ধ্যার সময় নাজ্জাশি হাবশায় সববাসরত হজরত জা ফর ইবন আবি তালিব ও অন্যান্য সাহাবায়ে কিরামকে দরবারে ডেকে পাঠান এবং তাদের সবার উপস্থিতিতে বিয়ের কাজ সম্পন্ন করেন। নাজ্জাশি নিজেই বিয়ের খুতবা পাঠ করেন এবং চারশো দিনার মাহরের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ থেকে খালিদ ইবন সা ঈদের হাতে তুলে দেন। অনুষ্ঠান শেষে সবাই যখন উঠার প্রস্তুতি নিচ্ছেন তখন খালিদ ইবন সা ঈদ সবাইকে থামিয়ে বললেন, নবীদের সুন্নাত বা রীতি হচ্ছে বিয়ের পর আহার করানো। তারপর তিনি সকলকে আহার করিয়ে বিদায় দেন। এ বিয়ের দেন মাহরের পরিমাণের ব্যাপারে বিভিন্ন বর্ণনা রয়েছে। মুসতাদরিকের একটি বর্ণনায় চার হাজার দিনারের কথা এসেছে। আবু দাউদের বর্ণনায় চার হাজার দিরহমা এসেছে। ইবন আবি খায়সামা ইমাম জুহরি থেকে চল্লিশ উকিয়ার কথা বর্ণনা করেছেন। তবে আল্লামা জুরকানি চারশো দিনারে বর্ণনাটি অধিকতর গ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। মাহরের অর্থ হজরত উম্মু হাবিবার নিকট পৌঁছলে তার থেকে পঞ্চাশ দিনার তিনি দাসী আব্রাহাকে দিতে চান।
কিন্তু আব্রাহা নিতে অসম্মতি জানান এবং বলেন, নাজ্জাশি আমাকে নিতে বারণ করেছেন। উম্মু হাবিবা পূর্বে যা কিছু তাকে দিয়েছিলেন তাও ফিরিয়ে দেন। বিয়ের পর নাজ্জাশি বহু মিশক, আম্বর, সুগন্ধি এবং আরও অন্যান্য জিনিস উপহার হিসেবে উম্মু হাবিবার নিকট পাঠান। এসব কথা হজরত উম্মু সাহাবী নিজে বর্ণনা করেছেন। তিনি আরও বর্ণনা করেছেন যে, সে সময় আব্রাহা তার ইসলাম গ্রহণের কথা জানায় এবং আমাকে অনুরোধ করে আমি যেন তার ইসলামের কথা রাসূলুল্লাহকে অবহিত করি এবং তার সালাম পৌঁছে দিই। উম্মু হাবিবা বলেন, মদিনায় পৌঁছে আমি রাসূলুল্লাহকে বিয়ের সব কথা বলি এবং আব্রাহার সকল আচরণের কথা অবহিত করে তার সালাম পেশ করি। তিনি মৃদু হেসে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে উম্মু হাবিবার এ বিয়ে হিজরি ছয়, মতান্তরে সাত সনে সম্পন্ন হয়। তখন উম্মুল মু মিনিন উম্মু হাবিবার বয়স ছত্রিশ অথবা সাঁইত্রিশ বছর হবে। বিয়ের পর নাজ্জাশি সুরাহবিল ইবন হাসানার মতান্তরে যা ফর ইবন আবি তালিবের নেতৃত্বে একদল মুহাজিরের সাথে উম্মু হাবিবাকে জাহাজযোগে মদিনায় পাঠিয়ে দেন। এই কাফেলা যখন মদিনায় পৌঁছে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারে অবস্থান করছিলেন। ইবন হাজাম দাবি করেছেন যে উম্মু হাবিবার অকদ হাবশায় হওয়ার ব্যাপারে ইজমা হয়েছে। এ বিষয়ে সিরাত বিশেষজ্ঞরা একমত। তবে হজরত কাতাদা ও ইমাম জুহরির একটি বর্ণনায় এসেছে যে উম্মু হাবিবার এ আকদ অনুষ্ঠিত হয় মদিনায় উসমান ইবন আফফানের ব্যবস্থাপনায়। এ বিয়েতে অলিমা করা হয় এবং তাতে তিনি মেহমানদেরকে গোশত খাওয়ান। সিরাত বিশেষজ্ঞদের কেউ কেউ বলেছেন, হতে পারে মদিনায় আসার পর আবার একটি আকদ ও অলিমা অনুষ্ঠান করা হয়। সহিহ মুসলিমের একটি বর্ণনায় এসেছে, মানুষ মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণকারী আবু সুফিয়ানকে সুনজরে দেখত না এবং তার সাওয়েঠাবসাও পছন্দ করত না। তাই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট তিনটি জিনিসের আবেদন জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আবেদন মঞ্জুর করেন। সেই তিনটি জিনিসের একটি হল, সুফিয়ান বলেন, আমার কাছে আরবের সেরা সুন্দরী মেয়ে হল উম্মু হাবিবা, আপনি তাকে বিয়ে করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হন। এ বর্ণনা দ্বারা বোঝা যায় আবু সুফিয়ানের ইসলাম গ্রহণের সময় পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে উম্মু হাবিবার বিয়ে হয়নি। সিরাত বিশেষজ্ঞরা মনে করেন এটা বর্ণনাকারীর একটি ধারণা মাত্র। তাই ইবন সা দ, ইবন হাজাম, ইবনুল জাওজি, ইবনুল আশির, বায়হাকি, আব্দুল আজিম মুনজির প্রমুখ মুহাদ্দিসিন মুসলিমের উপরোক্ত বর্ণনা প্রত্যাখ্যান করেছেন। অনেকে এই বর্ণনায় ব্যাখ্যা করেছেন এই বলে যে মূলত আবু সুফিয়ান দ্বিতীয়বার আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজ সম্পন্ন করার কথা বলেন।
উম্মু হাবিবা আকদ যে হাবশায় হয়েছিল সে ব্যাপারে সিরাত বিশেষজ্ঞদের ঐকমত্যের কথা আমরা আগেই উল্লেখ করেছি। তাছাড়া এর সপক্ষে আরও একটি ঘটনার কথা সিরাতের গ্রন্থাবলিতে সংকলিত হয়েছে। হুদায়বিয়ার সন্ধির একটি ধারা অনুযায়ী মক্কার পার্শ্ববর্তী খুজা আ গোত্র মদিনার মুসলমানদের সাথে একাত্মতা প্রকাশ করে। এতে কুরাইশরা এই চুক্তি ভঙ্গ করে তাদের উপর অত্যাচার চালানয়। কোয়া আপত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্য প্রার্থনা করে। এতে মক্কার কুরাইশরা শঙ্কিত হয়ে পড়ে। তারা সন্ধিচুক্তি বলবৎ রাখার জনাতদের পক্ষ থেকে আবু সুফিয়ানকে মদিনায় পাঠায়। আবু সুফিয়ান মদিনায় এসে প্রথমে কন্যা উম্মুল মুমিনিন উম্মু হাবিবার নিকট যান। কন্যা পিতাকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা গুটিয়ে বসতে দেন। আবু সুফিয়ান মেয়েকে প্রশ্ন করেন, মেয়ে, তুমি বিছানা গুটিয়ে নিলে, তা বিছানা আমার বসার উপযুক্ত মনে না করে, না আমাকে বিছানার উপযুক্ত মনে না করে? মেয়ে বললেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা, আর আপনি একজন মুশরিক, অংশীবাদী ও অপবিত্র। এ কারণে আমি ইচ্ছা করিনি যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় বসুন। মেয়ের এমন কথা শুনে আবু সুফিয়ান সেখানে থেকে উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট গিয়ে বসেন এবং মেয়েকে বলেন, আমাকে ছাড়ার পর তোমার মধ্যে অনেক মন্দ ঢুকেছে। উপরোক্ত ঘটনা দাবরা বোঝা যায় আবু সুফিয়ানের ইসলাম গ্রহণের অনেক আগে উম্মু হাবিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর মর্যাদা লাভ করেন। তাছাড়া ইবন সাদের একটি বর্ণনায় এসেছে, উম্মু হাবিবার বিয়ের খবর মক্কায় আবু সুফিয়ানের নিকট পৌঁছে। তখন তিনি রাসূলুল্লাহ প্রতিপক্ষ ও দুশ্মন, তবে তিনি এই বিয়েকে অপছন্দ করেননি। তিনি মন্তব্য করেন, এ এমন সম্ভ্রান্ত কুফু যা প্রত্যাখ্যান করা যায় না। হজরত উম্মু হাবিবা তার ভাই হজরত আমির মু আবিয়ার খিলাফতকালে হিজরি চুয়াল্লিশ মতান্তরে বিয়াল্লিশ সনে মদিনায় ইনতিকাল করেন। তাকে মদিনায় দাফন করা হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল তিয়াত্তর বছর। মারওয়ান জানাজার নামাজ পড়ান, তাই ভাই ও বোনের ছেলেরা কবরে নেমে তাকে সমাহিত করেন। কবরের ব্যাপারে এতটুকু জানা যায় যে সেটা হজরত আলীর গৃহে ছিল। ইমাম জাইনুল আবেদিন থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, একবার আমি আমরো বাড়ির একটি কোণা খুঁড়লাম, সেখানে একটি শিলালিপি পেলাম। তাতে লেখা ছিল, এটা রামলা বিল সাখরের কবর। আমি সেটা আবার সেখানে রেখে দিই। এ বর্ণনা দ্বারা বোঝা যায় তার কবরটি আলীর ঘরে ছিল। তিনি তার ভাই হজরত মুয়াবিয়ার সাথে সাক্ষাতের জন্য দিমাশক সফরে গিয়েছিলেন। বলা হয়ে থাকে যে সেখানে মারা যান এবং সেখানেই তাকে কবর দেওয়া হয়। ইমাম জাহাবি বলেন, এটা ভিত্তিহীন কথা, তার কবর মদিনায়। মৃত্যুর পূর্বে তিনি হজরত আয়েশা ও হজরত উম্মু সালামাকে ডেকে আনান। তিনি তাদেরকে বলেন, আমারও আপনাদের মধ্যে তেমন সম্পর্ক ছিল যেমন সতীনদের পরস্পরের থাকে। যেহেতু আপনারা তেমন চেয়েছিলেন, তাই আমিও তাই পছন্দ করেছিলাম। আপনারা আমার মাগফিরাতের জন্য দোয়া করুন। হজরত আয়েশা তার মাগফিরাতের জন্য দু আ করলে তিনি খুশি হয়ে বলেন, আপনি আমাকে খুশি করেছেন, আল্লাহ আপনাকে খুশি করুন। প্রথম স্বামীর ঔরসে দুইটি সন্তান আবদুল্লাহ ও হাবিবা জন্মগ্রহণ করে। হাবিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহে তারই তত্ত্বাবধানে বেড়ে ওঠেন। সাকিফ গোত্রের এক বড় নেতার সাথে তার বিয়ে হয়। হজরত উম্মু হাবিবা খুবই রূপবতী ছিলেন। সহিহ মুসলিমে পিতা আবু সুফিয়ানের বর্ণনা এভাবে এসেছে, আমার কাছে আরবের সেরা সুন্দরী ও সেরা রূপবতী কন্যা উম্মু হাবিবা। হাদিসের বিভিন্ন গ্রন্থে হজরত উম্মু হাবিবার পঁয়ষট্টিটি পঁয়ষট্টি হাদিস সংকলিত হয়েছে। তার মধ্যে দুইটি হাদিস মুত্তাফাক আলাইহি এবং দুইটি ইমাম মুসলিম এককভাবে বর্ণনা করেছেন। তার সূত্রে যে সকল রাবি হাদিস বর্ণনা করেছেন তাদের সংখ্যাও একেবারে কম নয়। তাদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য কয়েকজন হলেন হাবিবা কন্যা মুয়াবিয়া, উতবা আবু সুফিয়ানের দুই ছেলে আবদুল্লাহ ইবন উতবা, আবু সুফিয়ান ইবন সা ঈদ সাকাফি, সালিম ইবন শাওয়ার, আবুল জাররাহ, সাফিয়া বিনত সায়বা, জায়নাব বিতন উম্মু সালামা, উরওয়া ইবন জুবাইর, আবু সালিহ আশো সম্মান, শাহর ইবন হাওশাব, আনবাসা, সুতাইর ইবন শাকাল, আবুল মালিহ আমির আল হুজালি প্রমুখ। উম্মুল মুমিনিন হজরত উম্মু হাবিবা অত্যন্ত শক্ত ইমানদার মহিলা ছিলেন। তিনি যে যুগের মহিলা, সে অনুপাতে যে ধৈর্য, দূরতা ও বিচক্ষণতা দেখিয়েছেন, তা ভেবে দেখলে বিস্মিত না হয়ে পারা যায় না। ইসলামের আবির্ভাবকালেই তিনি স্বীয় মেধা ও বুদ্ধি দ্বারা সত্যকে চিনতে পেরে আঁকড়ে ধরেন। যে কাজ সে সময়ের অনেক বড় বুদ্ধিমান ব্যক্তিরা করতে পারেনি বা করতে যাদের অনেক সময় লেগেছে, তিনি সহজেই তা করতে পেরেছেন। সত্যের জন্য তিনি মা, বাবা, ভাই, বোনেসহ সকল আত্মীয় বন্ধুদের ছেড়ে দেশ ত্যাগ করেছেন। যে স্বামীকে অবলম্বন করে সবকিছু ছাড়লেন, বিদেশ বিভুঁইয়ে সে স্বামী তাকে ছেড়ে গেল। কিন্তু তিনি সত্য থেকে বিন্দুমাত্র বিচ্যুত হলেন না। তিনি তার বিশ্বাসের উপর পর্বত পরিমাণ অটল থাকরেন। কি পরিমাণ বিশ্বাসের জোর থাকলে এত কিছু করা যায় সম্ভবত তাই এই মজবুল ইমানের জন্যই আল্লাহ পাক পুরস্কার স্বরূপ দুনিয়াতে উম্মুল মুমিনিনের সুমহান মর্যাদা দান করেন। মজবুল ইমানের সাথে আল্লাহর রাসূলের প্রতি সীমাহীন ভালোবাসাও তার অন্তরে ছিল। আল্লাহর রাসূলকে তিনি যে কত বড় ও পবিত্র বলে জানতেন তার প্রমাণ পাওয়া যায় তার মুশরিক পিতাকে রাসূলুল্লাহর বিছানায় বতে না দেওয়ার মাধ্যমে। তিনি পিতার মুখের উপর বলে দিলেন, আপনি মুশরিক, অপবিত্র। আমি চাই না আপনি আল্লাহর রাসূলের বিছানায় বসে অপবিত্র করুন। এরই নাম ইমান, এরই নাম আল্লাহ ও আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা। হজরত রাসূলে কারিমের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের উপর তিনি নিজে যেমন কঠোরভাবে আমল করতেন, তেমনি অন্যদেরও আমল করার তাকিদ তিনি। তার ভাগিনা আবু সুফিয়ান ইবন সা ঈদ ইবন আল মুগিরা একবার দেখা করতে আসেন। তিনি ছাতু খেয়ে শুধু কুলি করলেন। উম্মুল মু মিনিন বললেন, তোমার অজু করা উচিত।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুনে পাকানো কোন জিনিস খেলে অজু করতে হবে। পিতা আবু সুফিয়ানের ইনতিকালের তিন দিন পর তিনি সুগন্ধি চেয়ে নিয়ে কপালে মাখেন এবং বলেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, আল্লাহ পরকালে বিশ্বাসী কোন মহিলার একমাত্র স্বামী ছাড়া কোন মৃত ব্যক্তির জন্য তিন দিনের বেশি শোক করা যায় নেই। স্বামীর জন্য চার মাস দশ দিন শোক করবে। একবার তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে শুনলেন, যে ব্যক্তি প্রতিদিন বারো রাক আত নফল নামাজ আদায় করবে তার জন্য জান্নাতে একটি ঘর বানানো হবে। উম্মু হাবিবা বলেন, তারপর থেকে আমি সর্বদাই তা আদায় করে থাকি। এর ফল এই দাঁড়ায় যে তার ছাত্র এবং ভাই উতবা, উতবার ছাত্র আমার ইবন ওয়াইস এবং আমরের ছাত্র নুমান ইবন সালিম প্রত্যেকে তাদের নিজ নিজ সময়কালে এ নামাজ সব সময় আদায় করতেন। স্বভাবগতভাবেই তিনি ছিলেন সত্যনিষ্ঠ। একবার তিনি রাসূলুল্লাহকে বললেন, আপনি আমার বোনকে বিয়ে করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তা চাও? বললেন, কেন চাইব না, এতে ক্ষতি কি? আমি এবং আমার কোন বোনকে কোন ভালো অবস্থায় দেখতে বাধা থাকা উচিত নয়। আল্লাহ জাহাবি তার মর্যাদা বর্ণনা প্রসঙ্গে বলেন, বংশের দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বেগমি তার চেয়ে বেশি নিকটের ছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বেগমেরই মার তার চেয়ে বেশি ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বেগমকেই তার চেয়ে বেশি দূরে অবস্থান করা অবস্থায় বিয়ে করেননি। হজরত ইবন আব্বাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজরত উম্মু হাবিবাকে বিয়ে করেন তখন নিম্নের এই আয়াতটি নাজিল হয়, যারা তোমাদের শত্রু আল্লাহ তাদের মধ্যে ও তোমাদের মধ্যে সম্ভাব্য বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন। সূরা আল মুমতাহিনা মাইনাস সাত।